আল্লাহর দরবারে দোয়া করবেন, আল্লাহ যেন ধানের শীষের প্রতীক ইয়াসিন ফেরদৌস মুরাদের হাতে দেন।
বাংলাদেশের কোথায় কি হবে আমি জানি না, তবে ধামরাইতে কোনো অপশক্তির রাজনীতি কোনোভাবেই চলতে দেওয়া হবে না। সমাজের যারা ভালো ভালো মানুষ তাদেরকে নিয়ে আমরা ধামরাইয়ের উন্নয়ন করব। আমরা তারেক রহমানকে প্রধানমন্ত্রী করতে চাই। মাগরিবের পূর্ব মুহূর্তে আমাকে হাত তুলে ওয়াদা করবেন আল্লাহর হস্তে, আমার নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা ধামরাইতে উন্নয়ন করব। ভোটের রাজনীতিকে শুধু নয়, উন্নয়ন উৎপাদনের রাজনীতিকে আমরা বিকশিত করব। বাংলাদেশের আকাশে আজকে অদৃশ্য শক্তির মাধ্যমে পতিত স্বৈরাচারকে আমরা তৎকালীন সময়ে আমরা যেভাবে আমরা প্রতিহত করেছি, ইনশাআল্লাহ অদৃশ্য শক্তিকেও আমরা প্রতিহত করে বাংলাদেশের জনগণের ভোটে আমরা তারেক রহমানকে আমরা প্রধানমন্ত্রী। এক যুগে একসাথে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানের সালাম, ধানের শীষের প্রতীকের ভোট চাওয়ার জন্য একসাথে সবাই মাঠে নামবো। আমি আপনাদের সন্তান হিসেবে, ভাই হিসেবে একটি কথা বলতে চাই। আমার জন্য আপনারা অন্তরের অন্তরস্থল থেকে যেভাবে দোয়া করেন, যেভাবে আপনারা প্রত্যেকটা মিছিলে মিটিংয়ে অংশগ্রহণ করেন, আমি ইনশাআল্লাহ আপনাদের সন্তান হিসেবে, ভাই হিসাবে আমি আপনাদের পাশে মৃত্যুর আগ পর্যন্ত আমি আপনাদের পাশে থাকবো। আমি এমপি হিসেবে নয়, আমি ধামরাইয়ের জনগণের সেবক হিসেবে থাকবো। আমি এই ধামরাইয়ের মানুষকে আমি বলতে চাই, ধামরাই হবে সবার, ধামরাই হবে সবার। সবাই বলেন তো, ধামরাই হবে? ধামরাই আমরা কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কাছে দিতে চাই না। ধামরাইয়ের প্রত্যেকটা নেতাকর্মী প্রত্যেকের আদর্শকে ধারণ করে, মতাদর্শকে প্রাধান্য দিয়ে শিক্ষিত, ত্যাগ, মেধাবী সমাজের যারা ভালো ভালো মানুষ তাদেরকে নিয়ে আমরা ধামরাইয়ের উন্নয়ন করব। কোন এইখানে দলীয়করণের কোনো ব্যাপার নয়। আমাদের নেতা জনাব তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফার আলোকে তিনি যে 31টা দফা দিয়েছেন, সেইখানে মানুষের জীবন মান উন্নয়ন থেকে শুরু করে, যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে, শিক্ষা থেকে শুরু করে, কৃষি থেকে শুরু করে, এইখানে নারীর উন্নয়ন থেকে শুরু করে আবাল বৃদ্ধা বনিতা সকল শ্রেণী পেশার মানুষের জন্য রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা তিনি দিয়েছেন। সেই 31 দফা বাস্তবায়নের মাধ্যমে আমরা ধামরাইয়ের উন্নয়ন করব। তার পাশাপাশি আমি বলতে চাই, আমরা ধামরাইতে কোন রকমের পুলিশের হয়রানি আমরা চাই না। যারা অন্যায় করেছে তাদেরকে আমরা বলবো, তোমরা চলে যাও। ধামরাইয়ের জনগণ শান্তিপ্রিয় জনগণ, ধামরাইয়ের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বিশ্বাস করে। যারা শান্তিপ্রিয় মানুষ তারা ধামরাইকে শান্ত রাখতে চায়। আমরা তাদেরকে নিয়ে আগামীতে ধামরাইয়ের উন্নয়নের অগ্রযাত্রা অব্যাহত রাখবো।
সমাজের যারা ভালো ভালো মানুষ তাদেরকে নিয়ে আমরা ধামরাইয়ের উন্নয়ন করব। আমরা নারীর উন্নয়নের জন্য সর্বোচ্চ ভূমিকা রাখবো। আমরা আপনাদের পাশে আছি। এইখানে কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসী, এইখানে অন্য কিছু থাকবে না। শুধু আপনাদের ব্যবসা বাণিজ্য আপনারা পরিচালনা করবেন। শুধু আমার একটাই অনুরোধ, আমার যারা মা বোন, আমার ভাইরা যারা চাকরির জন্য যায়, তাদেরকে আপনারা কর্মসংস্থান করেন। আমরা যদি কোনো চাঁদাবাজকে পাই তাহলে তাকে আমরা প্রতিহত করব। আমরা ধামরাইয়ের এই উন্নয়নে কোন রকমের বেকারত্ব আমরা চাই না। যারা শিক্ষিত ছেলে মেয়ে আছে তাদেরকে আমি বলবো, তাদের কর্মসংস্থানের জন্য আমার সরকার যদি ক্ষমতায় আসে জনগণের ভোটে, আমার নেতা জনাব তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, ইনশাআল্লাহ তাদের জন্য আমি সর্বোচ্চ ত্যাগ স্বীকার করব। আমার আস্থা এবং বিশ্বাস আছে আমার নেতা জনাব তারেক রহমানের প্রতি। ইনশাআল্লাহ তার বিশ্বাস এবং আস্থার মর্যাদা ইনশাআল্লাহ আমরা ধামরাইয়ের জনগণ প্রত্যেকেই আমরা দিব। দিব না? আমরা তারেক রহমানকে প্রধানমন্ত্রী করব না? আমরা তারেক রহমানকে প্রধানমন্ত্রী করতে চাই। আমরা করব না মা বোনেরা, আমার ভাইয়েরা করব না? মাগরিবের পূর্ব মুহূর্তে আমাকে হাত তুলে ওয়াদা করবেন আল্লাহর হস্তে, আমার নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা ধামরাইতে উন্নয়ন করব। ভোটের রাজনীতিকে শুধু নয়, উন্নয়ন উৎপাদনের রাজনীতিকে আমরা বিকশিত করব। আমরা ধানের শীষকে জয়যুক্ত করার জন্য ধামরাইতে আমরা সর্বোচ্চ ভোটের ব্যবধানে আমরা পাশ করাবো। কিন্তু একটা কথা মনে রাখবেন, বাংলাদেশের আকাশে আজকে অদৃশ্য শক্তির মাধ্যমে পতিত স্বৈরাচারকে আমরা তৎকালীন সময়ে আমরা যেভাবে আমরা প্রতিহত করেছি, ইনশাআল্লাহ অদৃশ্য শক্তিকেও আমরা প্রতিহত করে বাংলাদেশের জনগণের ভোটে আমরা তারেক রহমানকে আমরা প্রধানমন্ত্রী। তার জন্য একটি ইসলামিক দল একের পর এক বাংলাদেশের নির্বাচন যেন না হয় তার জন্য নানান ধরনের ষড়যন্ত্র হচ্ছে। আমি স্পষ্ট ভাষায় ধামরাই থেকে বলতে চাই, বাংলাদেশের কোথায় কি হবে আমি জানি না, তবে ধামরাইতে কোনো অপশক্তির রাজনীতি কোনোভাবেই চলতে দেওয়া হবে না, কোনোভাবেই চলতে দেওয়া হবে না। এই ধামরাইয়ের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের প্রতি শ্রদ্ধাশীল, তার নেতৃত্বের প্রতি শ্রদ্ধাশীল, আদর্শের প্রতি শ্রদ্ধাশীল। এইখানে কোন রকমের ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করবেন না। আপনারা কার লুঙ্গির নিচে, কার কাপড়ের নিচে থেকে রাজনীতি করেছেন সেটা বাংলাদেশের জনগণ ভুলে যায় নাই। বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী যেভাবে ঐক্যবদ্ধভাবে সেনানীর সাথে, ঐক্যের সাথে মজবুত নেতৃত্ব দিয়ে আগামী দিনে যেভাবে পতিত স্বৈরাচারকে প্রতিহত করেছে, তেমনিভাবে আমরা আগামীতে অদৃশ্য শক্তিকেও প্রতিহত করব এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা সরকার গঠন করব। সেইখানে বিভিন্ন মত, বিভিন্ন পথ, বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন থাকবে, কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে রাষ্ট্র পরিচালনা হবে। এই আশা, এই আকাঙ্ক্ষা, এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান জিন্দাবাদ, ধামরাইবাসী জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।